তাই দেখো বলছে দুটো কুকুরের বাচ্চা নিয়ে কে পালিয়ে গেছে, দেখেছো? এটা কি উচিত? পঁচিশ করে নাও, পঁচিশ করে নাও, তিরিশ তিরিশ, ভালো করে দেবে, ভালো দেখে একদম।
বাবা একটা কক ভাইয়া ভাইয়েরও একটা কক নাই, খেলতে পারি না। একটা কক কিনে দাও না। একবার দেখো একটা পিছনের মডেলটা একটু আলাদা।
এই কোথায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ দিয়েছি তো। না দিইনি, ফেসবুকে কোনো সিন নেই। তো hi everyone, welcome back to our channel. আমরা চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমাদের দিদিভাই এখন যাচ্ছে জল আনতে, ওর পিছনে পিছনে আর আমি যাব না, যাও তুমি জল নিয়ে আসো। আমি এখন বেরোবো একটা জায়গায়, তো চলো আমার একটা জায়গায় দরকার আছে, আমি সেখানে যাচ্ছি, তারপরে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? ওকে, পঁচিশ করে নাও, পঁচিশ করে নাও, তিরিশ তিরিশ, ভালো করে দেবে, ভালো দেখে, একদম ভালো দেখে দেবে। কি বলছে পুদর ফুল নাকি? আবার এক কেজি পঞ্চাশ একটা সে প্লাস্টিকে দিয়ে দাও। বেগুন নিলাম, আর কি নেবো? আমি তো পালং শাক নেবো ভাবছিলাম। পালং মা ঠাকুমা বলছে শেষ হয়ে গেছে পালং শাক। হ্যাঁ হ্যাঁ, ঠাকুমা সবার আগে বাজার মাল বিক্রি করে দিয়ে পালিয়ে যায়। এখানটা একটা বুড়ি বসে, কই মালটা কই গো? ও ওই দিকে ঢুকেছে রোদে, ওই যে আসছে বুড়ি। হ্যাঁ ওই দেখো বুড়ি, দেখবে? ওই দেখো, ওই দেখো, ওই ওই যে বুড়ি আসছে। রাখো নিচে মাল। বুড়ি বাজার বাজার সব বিক্রি করে দিয়ে আবার ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দাঁড়া, ঠাকুমা আসছে, ঠাকুমার সাথে একটু কথা বলি। ও ঠাকুমা, তুমি কোথায় বসেছো? হ্যাঁ, তোমার পালং শাক এনেছো? শেষ? যা ঠিক আছে। ঠাকুমাকে সবাই রাগায়, কিন্তু আমি রাগাই না, আমাকে খুব ভালোবাসে ঠাকুমা। ঠিক আছে চলো টুকটাক একটু বাজার করে নিই। তো দেখো বাজার থেকে তো চলে এলাম, এবার এসে দেখো ক্লাবের সামনেটা, এই যে আমাদের ক্লাব, ক্লাবের সামনেটা এখানটা এসছি। দেখো কি পুচকি পুচকি কিউট কিউট বাচ্চাগুলো, কুটি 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 ওরে বাবা জি, ওরে বাবা, ওরে বাবা, বাবা জি, বাবা জি, এই রে বাবা রে বাবা, আমার তো কি ভাল লাগছে বাচ্চাগুলো। হুম, কিলে কি রে, কুটি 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 টুকি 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 টুকি। তোমাদের ভাল লাগে বলো? কত সুন্দর এই বাচ্চাগুলো, আমার তো খুব ভাল লাগে। হুম, কি হয়েছে বাবু? বাবু বাবু বাবু, ও আবার টেম্পার নিচ্ছে। হুম হুম, ওর কো কো করছে। টুকি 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 টুকি। আয় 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 আয়। তো এত সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা, হ্যাঁ, এই সময়তে বাচ্চাগুলো এত ভালো লাগে। হ্যাঁ, কুকুরের বাচ্চাগুলো দেখো, এইটা ওর মা। কি হচ্ছে? উরে বাবা রে, উরে বাবা, ধাক্কা লেগে গেছে রে। আয় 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 আয়, করি আয় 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 আয়। এই তো দেখেছে। এই দেখো, এরা মারা মারামারি করছে, দেখো এখানে মারামারি করছে, দেখো। এই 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 কামড়ে ধরেছে, কামড়াচ্ছে দেখো। এই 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 এই, তুইও কামড়া, তুইও কামড়া। হুম হুম। ও তো পুরো আমাকে তো ছাড়বে না। কুটু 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 কুটু। না, কামড়া কামড়া কামড়া, কুটু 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 কুটু, কামড়া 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 কামড়া। হ্যাঁ, এত কিউট, ও তো কিউট কিউট কিউট। ওরে বাবারে, ওরে বাবারে, আমার ভয় লাগে, খুব ভালো লাগে। বুঝতে পারি না কেন এদের ঝামেলা নেওয়া মানে সম্ভব নয়। আর আমার বাড়িতে খুব চেঁচামেচি করবে, ওই জন্য পুষি না। নাহলে আমার খুব ভালো লাগে কুকুর। ছোটোবেলা থেকে আমার কুকুরের বাচ্চা কুকুর প্রচণ্ড ভালো লাগে, নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগে। এ তো তুই কোথায় এসছিস? ইরি, আরে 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 কামড়াবে রে। ওই দা, ওর মা কিন্তু দেখছে তোকে।
করবি না,
মারামারি করবি না, তোজো বলেছে। তোজো
কি করে দিস না?
কি করছে? মারামারি করছে? এ মা পটি খেয়ে নিচ্ছে, ছি ছি, তোর মতো পটি খায়।
হ্যাঁ,
ওটা ওর ঘর, যাস না। ওর মা ওই দেখ কামড়াবে, ওর মাকে দেখ পিছনে দেখছে, ওই দেখ, ওই দেখ ওর মা।
এই দেখ কুকুর ওই
ওর মা কই বলতো? হ্যাঁ
ঘরের ঠাকুরের সামনে বসে
কামড়াবে, কামড়াবে তোজো, কামড়াবে। চলে আয়, চলে আয়, চলে আয়। চলে এসছে বিচ্ছুটা, কোথায় ছিল?
ও ঘর পালাচ্ছে।
এ মা কামড়াবে, দেখতে পেলে।
চল ঘরে ঢুকি।
ঘরে ঢুকি দে, ঘরে ঢুকা।
এখান দিয়ে কেউ দুটো ইয়ে নিয়ে চলে যাচ্ছে।
এই ঘরে যা, ঘরে যা। দেখো ওর মা দেখছে, দেখো। কিরে তোমার বাচ্চা নিয়ে নিয়েছে, নিয়ে খেলছে? হ্যাঁ তোমার বাচ্চা নিয়ে খেলছে। বাবা এই দেখ, এই দেখ, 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 দেখি। দেখ ওর মা, ওর মায়ের সামনে দিয়ে দে।
ও আরেকটা দুটো দুটো আছে।
হুম
পুকুরে ছেড়ে দেবো আর না
হুম
খেলবে না।
হ্যাঁ সবাইকে তুলে দিচ্ছিস।
হ্যাঁ, এখান দিয়ে কোন কেউ দুটো কুকুরের বাচ্চা নিয়ে পালিয়ে গেছে।
এই রে যা। হ্যাঁ কেন পালিয়ে গেল কেন?
কে?
দুটো কুকুরের বাচ্চা নিয়ে বলছে কে পালিয়ে গেছে।
একটা বড়, একটা কালো, কালো, তারপর এরকম দুটো শেষ বড়। হ্যাঁ, পরে
আহ দেখো বলছে দুটো কুকুরের বাচ্চা নিয়ে কে পালিয়ে গেছে, দেখেছো? এটা কি উচিত? কেউ উচিত?
ওই আমরা যেখানে পড়তে যাই পাশে একটা বাড়ি আছে, আবার আর একটা বাড়ি আছে, ওই পারে আর
হুম মা কামড়াবে।
এ রেখে চালাচ্ছে। আই আ চিকা চিকা দুম দুম আ চিকা
দেখো দেখো অবস্থা দেখো, তোজোর অবস্থা খালি দেখো।
I I
হ্যাঁ
চিকা চিকা।
এই এই মা, ওর মা রেগে যাবে
এই পড়ে গেছে। যাও যাও যাও, এই না যাবো। না না, পড়ে যাবে, পড়ে যাবে।
আবার।
আগে শেষ হয়েছে।
ওর ব্যথা লেগেছে।
ও বেকার দেখাচ্ছে। ওরে বাবারে, কোথায় লেগেছিল?
হুম
না না না, হাতটা ভাঙবে না।
ছেড়ে দে, ছেড়ে দে। এই তোজো, তোজো ব্যথা দিয়ে দিয়েছে।
না, আমি হাতে দিচ্ছি
ওই যে পড়ে গেল কার হাত থেকে?
এর হাত দিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইয়ে এই সবাই দুধ খেতে।
না ও এখন খিদে পেয়েছে, ওদের খিদে পেয়েছে, খেতে দে।
এ মামা গো বাছি গো কলোনি গো বলো মোলে।
তোজো দেখো দেখো দেখেছো, ওই দা কামড়াবে, এবারে কামড়াবে রে।
যা যা যা, মা দুধ খেতে দে। এই দুধ দুদুকা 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 মানে আলু মাছ এই যা চলে গেল।
খারে।
এবার নামিয়ে দে, নিচে পড়ে যাবে ওরা।
আমি তো বিড়াল খেয়ে দেবে। বিড়াল নামি না নামি না না কালো বাচ্চা আমাকে একটা দে, আমার একটা দে, নাহলে তুই নিয়ে যেতে পারবি না।
নামিয়ে দে, একটা একটা করে, একটা একটা করে নামাও, একটা একটা করে নামাও।
ওই দেখ
হ্যাঁ কিছু করবে না, কিছু করবে না।
গাড়িতে উঠিয়ে নিয়ে বাড়ি চলে যাবো কিন্তু।
না ও কামড়ে দেবে, ওর ঘরে ঢুকিয়ে দিয়ে
কোলা দিল কোলা দিল কোলা দিল মারো মারো
ঘরে যা, ঘরে, ব্যথা লাগবে।
ওরে বাবা রে, জানো বিড়ি পড়ছে। থাক নে নে সব ধরে থাক, ঢুকা ঢুকা।
কি করছে এরা খালি দেখো বাচ্চাগুলোকে নিয়ে। হ্যাঁ সত্যি
ইয়ে আবার বেলা
অবস্থাটা খালি দেখো ওদের, ওদের খালি অবস্থা দেখো।
ইয়ে আমার পেছনে সঙ্গে এবার আমার
এই দেখো, দেখেছো কুকুরের বাচ্চাগুলোকে নিয়ে করছে খালি।
বলছি না ভাই, এরা এরা থাক, এরা যেখানে খেল দেখানো সেখানে দেখিয়ে দেবো।
তুই ডায়লগটা কম মার, প্রতিবারে কোনো কিছু হয় না, নাটক মারছে।
বাবা
না
না না, সিলেকশন হয়েছে কে কে?
হ্যাঁ সবাই
তোমার ছেলে হয়েছে, থার্ড হয়েছে।
হ্যাঁ
সবাই কি করে দিয়েছে নে ভাই, তোরা যা, তোদেরকে দৌড়াতে হবে না ভাই।
ভাই কে বলছে? স্যারেরা তোদেরকে তোদেরকে ভাই বলছে? কিরে কিরে নে ভাই, সবাই ভাই। হ্যাঁ জামাটা নোংরা হচ্ছে তো,
দেখো, যেমন খুশি তেমন সাজাতে এক জায়গায় ইঁদুর হয়েছে, ইঁদুর এক জায়গায় ইঁদুর হয়েছে, যেমন খুশি তেমন সাজাতে।
দিয়ে
আলুর বস্তা দিয়ে
আলুর বস্তা দিয়ে ইঁদুর।
লেজ করেছে, আলুর বস্তা দিয়ে, আলুর বস্তাটা গায়ে ঢাকা, মুখটা খালি ছুঁচোর মতো করেছে আর বডিটার কাছে মাথাটা রেখেছে, দিয়ে এরকম এরকম করে হাঁটছে ইঁদুর, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে।
খুনালি, খুনালিকে দেখো।
তোমার ছেলের মতো নাকি? হ্যাঁ, খালি এসে ঘুরে ঘুরে বেড়াবো, এসে আগে জামা প্যান্টটা পরে।
আমার ছেলের তো খালি ডায়লগ আছে আর কিছু নাই, তাই না বাবা? হ্যাঁ
কি কি টিফিন খেয়েছিস আর কি কি পেয়েছিস?
ওদের স্কুল থেকে নিয়ে চলে এলাম, স্কুল থেকে ওদেরকে নিয়ে চলে এলাম। ছুটি হয়ে গেল তাড়াতাড়ি। ওদের আজকে সেই প্যারেডের ইয়ে চলছিল, রিহার্সাল চলছিল আজকেও।
ওটাও করো। বাবা একটা কক ভাইয়া, ভাইয়েরও একটা কক নাই, খেলতে পারি না। একটা কক কিনে দাও না, একটা কক কিনে দাও না, একটা কক কিনে দাও না।
একটা কক কিনে
নাটকবাজি বেশ ভালোই পারিস তোরা। হ্যাঁ, একজন বসে পড়েছে ওখানে প্লাস নিয়ে সাইকেল মিস্ত্রি হয়ে, আর একজন এখান থেকে কক নিয়ে ইয়ে করছে।
একটা কক কিনে দাও না।
আর এখন ডিউটি যাবো আমি, আমার এখন টাইম টাইম নাই, ডিউটি যেতে হবে।
না, তুমি একটা কক কিনে দাও, আমি খেলতে পারি না ভাই আর আমি।
ঠিক আছে, সময় হোক, সময় হলে কেনা হবে।
তোমাদের ভাই কবে সময় হবে, কবে সেই বলেছি।
কক ফক কিনে দেওয়া হবে না, এখন গরমকাল পড়ে গেছে, আর র্যাকেট খেলতে হবে না,
হ্যাঁ আমরা আমরা র্যাকেট খেলি। আমার আমরা আমরা না
খেলতে হবে না আর র্যাকেট। তো আমি এখন অফিস থেকে এলাম, ডিউটি থেকে। তো ছেলে বলেছিল একটা কক আনতে, তো ককটা আমি নিয়ে এসেছি। তো দেখি ওদের রিয়াকশানটা, চলো।
কি
জ্যাকেট পরে যাই, ইনারটা আমি দিয়ে দিই, আমি ইনার যেমন দিয়ে দিয়েছি, জ্যাকেট পরে যাবি।
আরে বয়ে বলার দিচ্ছি একা একা।
হুম,
দেখো প্রথম পেজ ঠিক আছে তো, এবার এই পেজটা দেখো, এবার এইখানটা দেখো।
তো ককটা কেমন হয়েছে দেখ। হুম, দেখেছি। ককটা কেমন হয়েছে দেখ।
ভালো ভালো।
হুম, তাহলে কালকে খেলা হবে তো?
হ্যাঁ টিচ নোট, টিচ নোট।
হ্যাঁ, ভালো। হুম,
হ্যাঁ
এই ককটা ভালো যাবে? খেলেছিস এই ককটায় আগে?
মানে এই এইরকম ককটাই খেলেছি, কিন্তু ঠিক এর মডেলটা এরকম ছিল না, মডেলটা একটু অন্যরকম ছিল।
মডেলটা কেমন ছিল?
ভাইয়ের কাছে একটা টিচ নোট কক আছে,
ও,
মানে ওটা কি ওটা এখন গেছে, ওই প্যান্ডেল বানিয়েছিল, ওর উপরে উঠে গেছে, দিয়ে কে নিয়ে চলে গেছে, ব্যাস হয়ে গেছে।
তো দেখি ভাইকে একবার দেখাই, ভাই কি বলে দেখি।
দাঁড়া আমি হুম
তুই দেখাবি? তো ভাইয়ের কাছে যাচ্ছে, দেখো
একবার দেখো একটা
টিচ নোট মডেলটা একটু আলাদা।
কেমন আছে।
কি প্লাস্টিক,
হুম, কেমন হয়েছে?
প্লাস্টিকের পিছনটা
এটা প্লাস্টিক, এটা রাবার।
পেছন এটা রাবার, পেছনটা পেছনে রাবার,
দেখি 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 আমাকে দে। এটা রাবার। হুম, রাবার আছে।
কিন্তু রাবারটা একটু শক্ত, আর শক্ত হলেই ভালো খেলা যায়।
তা খেলাটা কিন্তু কালকে সেই হবে। হ্যাঁ,
কত নিল?
উইং।
হ্যাঁ
কত আর নেবে?
কত?
পনেরো টাকা। ঠিক আছে।
আমার আমার আগের ককটা থেকে যথেষ্ট ভালো,
আমার র্যাকেটের কোম্পানি, আমার র্যাকেটের কোম্পানি উইংস।
হুম,
আগেরটা থেকে যথেষ্ট ভালো।
এই রে, এখনই খেলতে শুরু করে দিয়েছিস? ভালো যাচ্ছে তো? হুম,
এইটুকুনি তো দেখো কতটা যাচ্ছে।
সেই তো। দিদি থাকছে দে।
টিচনোর ককগুলো এরকমই হয় একটুতে।
তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি।
আবার কালকে এটা দিয়ে খেলা হবে, দেখতে
Thank you for watching, bye bye.
কালকেরটাও দেখবে,
হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, অবশ্যই কমেন্টে একটা লাভ ইমোজি দিয়ে দিও। টাটা।
কালকেরটা।